আজ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে লাস্ট টি টোয়েন্টি খেলা, আর সেই খেলাটি সরাসরি উপভোগ করার জন্য আমিও চলে এসেছি স্টেডিয়ামে। যেহেতু আজকে শেষ টি টোয়েন্টি, আর এরপর চলে যাওয়া হবে ইউএসএ, অর্থাৎ সেই স্বপ্নের দেশ আমেরিকা। এনিওয়ে, আমি আমার গালে বাংলাদেশের পতাকা এবং আমি যার ফ্যান, সে আমার ভীষণ প্রিয় একজন বলার mustafizur rahman, তার নাম এবং জার্সি নাম্বারটা লিখে নিচ্ছি। তো এই যে আমার টিকিট, এটাকে সোনার হরিণ বললেও ভুল হবে না। দেখতে পাচ্ছেন তিন নাম্বার গেট এবং দেড় হাজার টাকা প্রাইস।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে। আজ বারোই মে দু হাজার চব্বিশ, রাইট now এখন আমি আছি এই যে স্টেডিয়ামে খেলা দেখতে যাচ্ছি বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে টি টোয়েন্টি।
আর এজন্য আমি ভেরি এক্সাইটেড। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক অনেক খুশি, সত্যি আমার অনেক ভালো লাগছে। এটি মূলত সেই আমাদের কাঙ্ক্ষিত টিকিটে দেওয়া তিন নাম্বার গেট, আর এই গেট দিয়ে এখন আমাকে ভিতরে প্রবেশ করতে হবে। Let's go. তো অবশেষে ফাইনালি চলে এলাম স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করলাম। অনেক সুন্দর একটা দৃশ্য, আমার ভীষণ ভালো লাগছে। আর আজকে আমি যে গ্যালারিতে এসেছি, এই গ্যালারিতেই মূলত আইসিসি ক্যামেরাগুলো ধরা হয় দর্শকদের উদ্দেশ্যে। শুধুমাত্র এই গ্যালারিটা থেকেই দর্শকদের একদম কাছ থেকে ছবি নেওয়া হয়। আর আজকে কিন্তু আপনারা আমাকে টিভির পর্দায় দেখতে পাবেন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটি একদম এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে প্লেয়াররা মূলত বের হয় খেলার জন্য, মানে ব্যাটিং করার জন্য। দেখতে পাচ্ছেন একদম কাছে চলে এসেছি, এতটা কাছে কখনো আসিনি এর আগে। আর আমি আমার প্রিয় প্লেয়ারদের যে এত কাছ থেকে দেখতে পাবো সেটা কখনো ভাবতেও পারিনি। যাই হোক, খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ব্যাটসম্যানরা নামছে, একজন আউট গেছে, তিনি হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। আর মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু সবাই সাইলেন্ট কিলার বলে। যাই হোক, তার উপর কিন্তু অনেকটা প্রেশার থাকে ম্যাচ জেতানোর জন্য। আর এমনিতেও মাহমুদুল্লাহ রিয়াদকে আমার ভীষণ ভালো লাগে, তিনি অনেক ভালো এবং অনেক ভদ্র একজন মানুষ। আলহামদুলিল্লাহ, আমি কখনো ভাবতেই পারিনি যে আমার সাথে আমার প্রিয় প্লেয়ারের দেখা হবে ড্রেসিং রুমে। তো যাই হোক, আমি ড্রেসিং রুমে গিয়েছিলাম বিশেষ এক অনুমতি নিয়ে, আর সেখানেই আমার প্রিয় প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের সাথে দেখা হয়। আমি তাকে সালাম দিই এবং তার সাথে হ্যান্ডশেক করি। কিন্তু দুঃখজনক বিষয়, আমি তার সাথে সেলফি তোলা বা ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ খুব অল্প সময় পেয়েছিলাম ড্রেসিং রুমে যাওয়ার জন্য। আর জনসাধারণের জন্য ড্রেসিং রুমে প্রবেশ একদম সম্পূর্ণ নিষেধ। তারপরও আমি গিয়েছিলাম, আমাকে একজন বিশেষ অনুমতি দিয়েছিল। আবার যদি কখনো মিরপুরে খেলা দেখতে আসি তাহলে অবশ্যই আপনাদেরকে ড্রেসিং রুমের ভিডিও করে দেখাবো। ক্রিকেট খেলাকে আমি ভীষণ ভালোবাসি, মন থেকে ভালোবাসি। শুধু আজকে না, এর আগেও আমি বেশ কয়েকবার কিন্তু খেলা দেখতে এসেছি স্টেডিয়ামে, আর আমার ভীষণ ভালো লাগে স্টেডিয়ামে এসে খেলা দেখতে। তো এর আগে যখন নিউজিল্যান্ডের সাথে খেলা হয়েছিল, নিউজিল্যান্ড ভার্সেস বাংলাদেশ, তখনও কিন্তু এসেছিলাম, আর তখন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, আর এই বৃষ্টির কারণেই কিন্তু আমি পুরো খেলাটি উপভোগ করতে পারিনি। যাই হোক, আজকে পুরো খেলা দেখব। আমাদের বাংলাদেশের মানুষ ক্রিকেটকে যে কত ভালোবাসে তার প্রমাণ হচ্ছে এই মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম। দেখতে পাচ্ছেন দর্শকদের টান টান উত্তেজনা। শুধু কি স্টেডিয়ামে এত দর্শক, গ্রামগঞ্জ থেকে শুরু করে দোকানপাট, পাড়া মহল্লায়, এছাড়াও শহরের বিভিন্ন বড় বড় চত্বরে চত্বরে, ক্লাবে, রেস্টুরেন্টে, হোটেলে, চায় স্টলে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ বসে খেলাটি মোবাইল থেকে এবং দেশের বাইরে থেকে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়েরাও কিন্তু মোবাইল টিভির স্ক্রিনে খেলাটি লাইভে উপভোগ করছে। আর আমি সরাসরি স্টেডিয়ামে এসে খেলাটি চোখের সামনেই উপভোগ করছি। I am very very excited.
এই যে দেখতে পাচ্ছেন, ইনি হলো জিম্বাবুয়ের ক্যাপ্টেন sikandar raja। তিনি অনেক ভদ্র, অনেক ভালো একজন মানুষ। তার জার্সি নাম্বার চুয়ান্ন দেখতে পাচ্ছেন। তাকে যে আমি এত কাছ থেকে দেখতে পাবো আমি কখনো ভাবতেই পারিনি। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আমার ভীষণ ভালো লাগছে জিম্বাবুয়ের ক্যাপ্টেন sikandar rajaকে দেখতে পেয়ে। তিনি মানুষ হিসেবে অনেক অনেক ভালো এবং অনেক ভদ্র। আর sikandar raja কিন্তু তার ছেলেকেও সাথে করে নিয়ে এসেছে বাংলাদেশে। sikandar raja বাংলাদেশের আতিথেয়তা পেয়ে সত্যি তিনি মুগ্ধ হয়ে গেছেন। আমাদের সবার উচিত বিদেশি মেহমানদেরকে সম্মান দেওয়া, কারণ সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এতে সম্মান কমে যায় না। আমাদের ব্যবহার ভদ্রতা দেখে যদি তারা মুগ্ধ হয় তাহলে নিশ্চয়ই তাদের দেশে গিয়ে আমাদের বাংলাদেশ সম্পর্কে তাদের মানুষের কাছে রিপ্রেজেন্ট করবে। আর এতে কিন্তু আমাদের বাংলাদেশের নামও কিন্তু অনেক উজ্জ্বল হবে। আমাদের বাংলাদেশের ক্রিকেটের number one fan Shoaib Ali ভাই, তার সাথেও আমার দেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি কখনো ভাবতেই পারিনি তার সাথে আমার দেখা হবে। তো গ্যালারিতে এসে দেখতে পেলাম প্রিয় ভাই শোয়েব আলী বসে আছে পতাকা নিয়ে এবং মাথায় ক্যাপের উপরে বাঘের টেডি বিয়ার সাথে করে। আপনারা যারা টিভিতে লাইভ খেলাগুলো দেখেন, মূলত এই ক্যামেরাগুলো দিয়ে কিন্তু লাইভ ব্রডকাস্ট করা হয়। দেখতে পাচ্ছেন এই সেই ক্যামেরাগুলো, এগুলো হচ্ছে ক্যানন ক্যামেরা, অনেক দামি এবং হাই পাওয়ারফুল। এবার আমরা যারা দর্শক হিসেবে গ্যালারিতে আছি, এবার আমাদের শট নেওয়া হচ্ছে ক্যামেরা দিয়ে। যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি টিভিতে ব্রডকাস্ট করা হচ্ছে। আমি বলেছিলাম কিন্তু যে আমাদেরকে টিভিতে দেখানো হবে এই সেই ক্যামেরা। এই ক্যামেরাটা দিয়ে মূলত এখন আমাদেরকে লাইভ টিভিতে দেখানো হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু ভিডিও করছিলাম এই যে এই ক্যামেরা। তো এখন ক্যামেরাটা ওইদিকে ঘুরেছে। আমাদের এখানে বারবার কিন্তু এসেছিলো ক্যামেরাটা নিয়ে, আমরা অনেক এনজয় করেছি ক্যামেরা দেখে। যাই হোক, বাংলাদেশ ব্যাটিং শেষ করে নির্দিষ্ট একটি রানের টার্গেট দিয়েছে জিম্বাবুয়েকে। এখন জিম্বাবুয়ে ব্যাট করবার দেখতে পাচ্ছেন এই সেই কাপ। তো যে দলটি বিজয়ী হবে সে কিন্তু এই কাপটি পেয়ে যাবে। আর আমি কিন্তু একদম কাপের কাছেই আছি দাঁড়িয়ে, কাপের সাথে অনেক সেলফিও তুলেছি। তো যাই হোক, এত কাছে কিন্তু কারো আসার অনুমতি নেই, তারপরে কিন্তু দর্শক হিসেবে আমরা আসতে পেরেছি, কারণ আমরা ভিআইপি গ্যালারিতে টিকিট কেটেছি এই কারণেই। সো চাইলে কিন্তু আপনি কিন্তু এইভাবে ভিআইপি গ্যালারিতে কিন্তু এসে খেলা দেখতে পারেন। এখন আমাদের বাংলাদেশি সব প্লেয়াররা মাঠে নেমে গেছে, তারা এখন প্র্যাকটিস করছে। খেলা কিছু মুহূর্তের মধ্যে শুরু হয়ে যাবে। তো খেলা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দেখুন আমার ভাগ্য কত ভালো, যার সাথে আমি হ্যান্ডশেক করলাম, যার হাতের সোয়া পেলাম, সেই কিন্তু এখন আমার কাছে ফিল্ডিং করছে, মাহমুদুল্লাহ রিয়াদ। সবই আল্লাহর ইচ্ছা। যাই হোক, আমি কখনো ভাবতেই পারিনি যে আমার প্রিয় প্লেয়ারটি আমাদের কাছে ফিল্ডিং করবে। এর আগেও আমি বেশ কয়েকবার স্টেডিয়ামে খেলা দেখতে এসেছি, কিন্তু এত কাছে থেকে আমি কখনো প্লেয়ারকে দেখিনি। কিন্তু আজকে যে এত কাছ থেকে দেখতে পাবো আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক, এবার mustafizur rahman বল করছে, দেখতে পাচ্ছেন mustafizur rahman। আমি মুস্তাফিজুর রহমানের অনেক অনেক বড় ফ্যান। তো তার নাম এবং তার জার্সি নাম্বারটা কিন্তু আমি আমার গালে লিখে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন কিন্তু আপনার স্ক্রিনে আমার গালে তার নাম এবং জার্সি নাম্বারটা কিন্তু দেওয়া আছে। আসলে এটাই একজন প্লেয়ারের প্রতি আমার ভালোবাসা। আমার ভীষণ ইচ্ছে ছিল ভারতে গিয়ে মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা দেখার, কিন্তু ভিসা সংক্রান্ত জটিলতার কারণে আমি ভারতে যেতে পারিনি।
এ ভাইয়া ভাইয়া শাবাশ। আমার ভাই তোমার ভাই।
এবার আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান এবং বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan ভাইয়া বল করছে, দেখতেই পাচ্ছেন। আর shakib al hasan ভাইকে কিন্তু sikandar raja অনেক পিটাইছে, মানে ব্যাটে বলে। এনিওয়ে কোনো ব্যাপার না, কারণ একজন বোলিংকে ব্যাটিং মারবেই, এটাই স্বাভাবিক।
রান পাইছে।
অবশেষে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়াররা জিম্বাবুয়ের কাছে ম্যাচটি হেরে গেল। সত্যি অনেক দুঃখজনক ছিল বিষয়টা আমার কাছে অন্ততপক্ষে। অনেক স্বপ্ন ও আশা নিয়ে আজকে আমি আইপিএল খেলা দেখতে এসেছি বাংলাদেশ এবং জিম্বাবুয়ের। তবে বাংলাদেশ যখন জিম্বাবুয়ের কাছে পরাজিত হয় আমি ভীষণ কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি। মাঝে মাঝে শপথ করি যে আর বাংলাদেশের খেলা দেখতে আসবো না, কিন্তু তারপরেও ভালোবাসার টানে, প্রেমের টানে আমি ক্রিকেট খেলা কিন্তু দেখতে যাই মাঠে। এনিওয়ে, তো খেলা শেষ করে যে যার মতো করে ড্রেসিং রুমে ফেরত যাচ্ছে, কারণ ড্রেসিং রুমে গিয়ে তারা তাদের জার্সি চেঞ্জ করে আবার একটা নতুন জার্সি পরে মাঠে চলে আসবে পুরস্কার নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ অবশেষে পুরস্কারটা কিন্তু আমাদের বাংলাদেশ টিমই পেয়েছে, কারণ এর আগে যেহেতু তিনটি ম্যাচ জয়ী হয়েছে, সম্ভবত তিনটি অথবা দুইটি, আমার সঠিক জানা নেই, তো তারপরে বললাম আপনারা বুঝে নিন, কারণ কাপটি আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছেন কাপ, এই কাপটি কিন্তু এখন আমাদের বাংলাদেশের টিমের হাতে তুলে দেওয়া হবে। আর এদিকে জিম্বাবুয়ের দলেরও কিন্তু সবাই যে যার মতো করে ড্রেসিং রুমে ফেরত যাচ্ছে, কারণ তারাও তাদের পোশাক চেঞ্জ করে মাঠে চলে আসবে পুরস্কার নেওয়ার জন্য। এবার আমার একজন খুব প্রিয় মানুষ, টি স্পোর্ট চ্যানেলের খেলাধুলা রিপ্রেজেন্টার মাহফুজ আলম ভাইয়া, তার সাথে আমার দেখা হলো। আমি কখনো ভাবতেই পারিনি যে তার সাথে দেখা হবে, তাকে এতদিন টিভিতে দেখতাম, আজকে তাকে সামনাসামনি দেখতে পেলাম এবং তার সাথে কিন্তু আমি আজকে একটা সেলফি তুলেছি, দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো ভাইয়াটি আসলে অনেক ভালো, অনেক ভদ্র, দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সবার সাথেই কিন্তু খুশি মনে, আনন্দ মনে কিন্তু সেলফি তুলছে। দেখতে পাচ্ছেন একের পর এক, একের পর এক কিন্তু তাকে ফোন দেওয়া হচ্ছে, তিনি কিন্তু একের পর এক কিন্তু সবার সাথে সেলফি তুলেই চলেছে। আসলে মানুষ ভালো না হলে কিন্তু এভাবে সেলফি তোলা সম্ভব না। ভারতের ওয়ানডে বিশ্বকাপ খেলার সময় কিন্তু এই মাহফুজ আলম ভাই কিন্তু পুরো খেলাগুলো রিপ্রেজেন্ট করেছিল টি স্পোর্ট চ্যানেলের মাধ্যমে, দেখতেই পেয়েছিলেন আপনারা অনেকে হয়তো। তো যাই হোক, তার সাথে অনেক কথা বললাম দূর থেকেই, খুব ভালো লাগলো, তিনি মানুষ হিসেবে অনেক ভালো। প্রিয় বন্ধুরা, আরেকটি অবাক করা বিষয় হলো, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপুটিকে, এই যে আপুটিকে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই আপুটি কিন্তু আমাদের সাথেই কিন্তু ছিল, আমার পাশেই কিন্তু দাঁড়িয়ে ছিল গ্যালারিতে। তো ইনি কিন্তু ডাচ বাংলা ব্যাংকের ওনারের মালিক, অর্থাৎ মালিকের মেয়ে। তো আমি কখনো জানি না যে তিনি ডাচ বাংলা ব্যাংকের মালিকের মেয়ে, আমার পাশেই দাঁড়িয়েছিল। আর মানুষ হিসেবে তিনি কিন্তু অনেক ভালো একজন ভদ্র মেয়ে। আমি জানতাম না যে সে ডাচ বাংলা ব্যাংকের মালিকের মেয়ে, আমাদের পাশে কিন্তু একদম শান্ত স্বভাবে দাঁড়িয়েছিল। পরে যখন আমি বিষয়টা বুঝতে পেলাম, আমি নিজে অবাক হয়ে গেলাম যে আমার পাশে ডাচ বাংলা ব্যাংকের মালিকের মেয়ে দাঁড়িয়েছিল। তো যাক, এটা অনেক বড় একটা সারপ্রাইজ ছিল আমার জন্য। তো এই দুই বান্দাকে তো আপনারা সবাই নিশ্চয়ই জানেন।
সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
তো এই দুই বান্দার জন্য কিন্তু পুরো বাংলাদেশের মানুষের মাথা গরম হয়ে থাকে, সবসময় উল্টাপাল্টা কাজ করে এবং উল্টাপাল্টা কথা বলে মিস্টার পাপন কাকু। এনিওয়ে, তো দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কিন্তু স্টেজ করা হয়ে গেছে, এখন পুরস্কার বিতরণের পালা। তো দেখতে পাচ্ছেন সব সাংবাদিকরা কিন্তু ক্যামেরা ট্যামেরা যা কিছু ছিল সব কিছু নিয়ে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে আমাদের লিটন দাস কিন্তু দিদারসে ঘুরে বেড়াচ্ছে, তাকে কিন্তু কিছুতেই ফর্মে আনতে পারছে না বিসিবি, অর্থাৎ পবন কাকু। তো এটাই হচ্ছে বড় সমস্যা, লিটন দাস শুধুমাত্র খালি হাঁস খেয়ে চলে যাচ্ছে। তো যাক, সেটা তার ব্যর্থতা, তাকে অনেক ভালো ইমপ্রুভ করতে হবে নেক্সট খেলাগুলোতে। আর আজকে ম্যাচের খেলানোর জন্য কিন্তু লিটন দাসকে মাঠে নামানো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan, তিনি কিন্তু এখন মাঠের মধ্যে ঘুরছে, হাঁটছে। তো আজকের ম্যাচে কিন্তু তিনি ভালো করতে পারেননি, অনেক খারাপ করেছে। জানি না তিনি কবে ফর্মে ফিরবেন। তিনি একজন পেশাদার ক্রিকেটার হয়ে যদি এত খারাপ খেলে, আমরা একজন ক্রিকেট প্রেমিক দর্শক হিসেবে এটা কিছুতেই মেনে নিতে পারছি না। এনিওয়ে, তো আজকে এই পর্যন্তই। This is Saeed Limon from Mirpur Sher-e-Bangla cricket stadium, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Bye bye, আল্লাহ হাফেজ, টাটা।